মহাবিশ্বের এই অলৌকিক বাণী যদি আপনার মতো আপনার চোখের সামনে না যায়, তবে আপনাকে বুঝতে হবে আপনি সেরা, আপনি সেরা কাজ করেন, তাই আপনি যেখানেই যান না কেন সাফল্য পাবেন। মহাবিশ্বের পথগুলি আপনার জন্য উন্মুক্ত থাকবে, শক্তিগুলি এখন আপনার সাথে রয়েছে, তারা আপনার উপর বর্ষণ করছে। দেখুন, খুব শীঘ্রই আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনার মধ্যে একটি খুব আনন্দদায়ক এবং সোনালি শুরু হতে চলেছে। জীবন তিন দিনের মধ্যে আপনার সাথে খুব শুভ কিছু ঘটবে। দ্বিধা ত্যাগ করুন, এগিয়ে যাও, গন্তব্য খুব বেশি দূরে নয়, সফলতা আসতেই চলেছে। দেখো কি সুন্দর সম্পর্ক ঘটতে যাচ্ছে তোমার সাথে। যে তোমার থেকে বিচ্ছিন্ন ছিল সে আবার তোমার সাথে দেখা করতে যাচ্ছে। সেই তোমার শত্রু, তোমার প্রতিবেশী, যে তোমার সুখে বারবার আঘাত করে, যে তোমার স্বপ্নকে পছন্দ করে না। দেখো আমার প্রিয় ভগবান এখন তার হিসাব নিচ্ছে। সে আপনা আপনি তোমার জীবন থেকে চলে যাবে। যে তোমার সুখে কষ্ট পেয়েছিল এখন তার জীবন নিয়ে অস্থির হতে যাচ্ছে। এই পাপের পাত্র একদিন অবশ্যই পূরণ করবে, কোন কাকতালীয় ঘটনা নেই। আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছাতে চায়। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনি অন্যের জন্য যথেষ্ট ভালো করেছেন, এখন আপনাকে নিজের সম্পর্কে ভাবতে হবে। আপনি খুব নির্দোষ, অনেক নির্দোষ। আপনি সর্বদা অন্যের সুখের কথা ভাবেন এবং মানুষ আপনার প্রতিবেশী, সে আপনার বন্ধু, সে আপনার সাথে অনেক কোম্পানি আছে, কিন্তু বাস্তবে তিনি আপনার সুখের প্রতি ঈর্ষান্বিত হন না। সদা তোমার দুঃখের সাথী, তুমি তাকে চিনতে পারো না। আমার প্রিয়, তুমি জীবনে অনেক এগিয়ে যাবে তোমার কর্ম অনুযায়ী, এবং আপনি যতটা উন্নতি করেছেন তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি কিছুর অভাব হবে না। তুমি আশা করে তোমার ভাগ্য হঠাৎ করেই বদলে যাবে, তোমার সবকিছুর অভাব হবে না। কোন কিছুতে এখন আপনার জন্য দরজা খুলছে না। পৃথিবীটা তোমার মতো নয়। তুমি যেভাবে সাধারণ ও নিরীহ, তুমি অন্যকেও নিরপরাধ ও সাধারণ মনে করো, কিন্তু তোমার সাফল্যে যে ঈর্ষান্বিত সে তোমার প্রতিবেশী, যার থাকা খাওয়াপসা তোমার ঘরে, সে অনেক কিছু বজায় রেখেছে। আপনার সাথে যোগাযোগ করুন, কিন্তু তিনি আপনার সাফল্যের কারণে আপনার মুখের খুশি দেখতে পছন্দ করেন না। খুশি হয়ে আপনার মনে সব কথা সামনের মানুষটিকে বলুন এবং তারপর সেই একই ব্যক্তিকে আপনার নির্দোষতার সাথে বলুন সুবিধা নেয়। এখন আপনাকে সতর্ক থাকতে হবে, সাবধানে থাকবেন না। সবাই যারা ক্রমাগত আপনার স্বপ্নকে আক্রমণ করছিল, যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত ছিল, সুখ নিন, এখন সে মুখ ফিরিয়ে নিতে চলেছে। সমস্যা এবং কষ্টগুলি তার জীবনের একটি অংশ হয়ে উঠতে চলেছে। আপনার জন্য এখন রাস্তা খুলছে। আপনি অনেক সংগ্রাম করেছেন, কখনো আপনি ফলাফল পেয়েছেন এবং কখনো কখনো আপনার প্রচেষ্টা নিষ্ফল, তবুও আপনি ঈশ্বরে বিশ্বাস করে আপনি আপনার কর্মের উপর মনোযোগ দিয়েছেন। এখন আপনার সাথে সবকিছু খুব ভালো হতে চলেছে, খুব আনন্দদায়ক ঘটতে একটি সুখী মিলন হতে চলেছে। আপনি প্রগতির পথ বেছে নিচ্ছেন। আপনি অনেক দূর যাবেন, এতে বিশ্বাস রাখুন। ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে, ঐশ্বরিক শক্তি আপনাকে সমর্থন করছে। এখন আপনার সেই স্বপ্নগুলিও সত্য হবে যা আপনি আপনি কল্পনাও করেননি যে আপনি আপনার সমস্ত দিক থেকে আপনার বন্ধুদের সমর্থন পাবেন। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর এমনভাবে বর্ষণ করছে, আপনার জীবন উজ্জ্বল হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে। এখানে একটি খুব বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে। শীঘ্রই আপনার জীবনে একটি ঐশ্বরিক অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে, কিন্তু পিতা তোমার মনের ইচ্ছা পূরণ হওয়ার সময় এসেছে। যে কাজে তুমি বহু বছর ধরে সংগ্রাম করছ, সেই কাজে তুমি বড় সাফল্য পাবে। শান্ত, আপনার ইচ্ছা পূরণের জন্য উপযুক্ত সময় এসেছে। আপনি যা দেখেছেন তা নাও, এখন আপনি প্রাচুর্য দেখতে পাবেন। একটি সত্য আপনার সামনে আসছে, এটি আনন্দদায়ক হবে। পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে, ভয় পাবেন না। আপনি যতটা ভেবেছিলেন তার চেয়ে বেশি সুখ পাবেন। আপনি ক্রমাগত ভালো কাজ করবেন, তাই আপনি শীঘ্রই ভালো কাজের সেরা ফল পাবেন, যা শুনে তোমার মনটা খুব খুশি হয়ে যাবে। তোমার ভাগ্য শীঘ্রই আমার প্রিয়, তোমার যা ছিল না তার সবই বদলে যেতে চলেছে। এখন তুমি প্রত্যাশার চেয়ে বেশি সুখ পেতে চলেছে, নতুন করে শুরু হতে চলেছে। আপনার মধ্যে জীবন জাগ্রত হবে, নতুন উপাদান যোগ করা হবে। এখন কিছুই অবশিষ্ট থাকবে না। একটি পবিত্র আত্মা তোমাকে কিছু বলতে চাই আমার প্রিয়। কেউ একজন আছেন যিনি আপনার সাথে যোগাযোগ করতে চান। দীর্ঘ সময় অপেক্ষা করার পর এখন সময় এসেছে যখন আপনি আপনার জীবনে অনেক উন্নতি করতে যাচ্ছেন। এটি প্রমাণ করছে যে মহাবিশ্বের কোনো কাজ নেই, কোন কারণ ছাড়াই করা আপনার শান্ত মন নেই। এই সময় এটি আপনাকে একটি দিক দেখাবে। আপনি আপনার পরিচয় তৈরি করতে সফল হবেন। আপনি অনেক দূরে যাবেন। পরিবর্তন আসছে, আপনার ভাগ্য পরিবর্তন হবে। সময় বেশি দূরে নয় যখন তোমার দিন বদলাবে। কিছু বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং তুমি নতুন সুখ অনুভব করবে। তোমাকে দেখার সাথে সাথে আমার মন শান্ত থাকবে। আপনি অনেক কিছু অর্জন করতে যাচ্ছেন, ছাড়াই করা আপনার শান্ত মন নেই। এই সময় এটি আপনাকে একটি দিক দেখাবে। আপনি আপনার পরিচয় তৈরি করতে সফল হবেন। আপনি অনেক দূরে যাবেন। পরিবর্তন আসছে, আপনার ভাগ্য পরিবর্তন হবে। সময় বেশি দূরে নয় যখন তোমার দিন বদলাবে। কিছু বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং তুমি নতুন সুখ অনুভব করবে। তোমাকে দেখার সাথে সাথে আমার মন শান্ত থাকবে। আপনি অনেক কিছু অর্জন করতে যাচ্ছেন আমার প্রিয়। দেখুন সবকিছু কত সুন্দর হতে চলেছে। এটি আনন্দদায়ক হতে চলেছে। আপনি কল্পনা করার চেয়েও বেশি অর্জন করবেন। আপনি অনেক সাফল্য অর্জন করবেন। আপনি অনেক দূরে যাবেন, শুধু কয়েক ধাপ দূরে। আপনার ভাগ্য বদলাতে চায় আমার প্রিয়। সুখ আপনার জন্য নয়, সমৃদ্ধি পূর্ণ জীবন পেতে অন্যদের সমালোচনা না করে এখনই সঠিক পথ বেছে নিন। অংশটি পরিবর্তন হতে চলেছে, চ্যালেঞ্জগুলি শেষ হতে চলেছে, আনন্দের অনুভূতি হবে। কিছু শক্তি কিছু শক্তি আপনার পথ খুলে দিতে চলেছে। কিছু ঝামেলা, কিছু সমস্যা এখন চিরতরে শেষ হতে চলেছে। যে সমস্যাটি নিয়ে আপনি বারবার ভাবছিলাম এখন বুধবার শেষ হতে চলেছে। আপনি মুক্ত হবেন। আজ হঠাৎ আপনার সামনে একটি বড় ভাল জিনিস হাজির হবে। ঈশ্বরের শক্তি আপনাকে সাহায্য করতে চায়। আপনি নতুন করে শুরু করতে যাচ্ছেন। কিছু শক্তি, কিছু শক্তি অনুভব করুন যা যাই হোক আপনার জন্য অপেক্ষা করছে। আপনার জীবনে একটি খুব আনন্দদায়ক সময় আসছে। এখন আপনি একটি ইতিবাচক উপায়ে আপনার সমস্ত প্রার্থনা কবুল হতে চলেছে। এমনভাবে বাড়বে যেন কেউ তোমাকে ডাকে, তুমি মূল্যবান, তুমি মেধাবী, নিজের যোগ্যতা বুঝো। এখন তুমি রাগ করবে না, কেউ তোমাকে অপব্যবহার করবে না, তোমার ওপর কেউ রাগ করবে না, তোমার মন শান্ত থাকবে, তুমি থাকবে। এখন আপনি একটি নতুন অধ্যায়ে পা রাখুন। সমৃদ্ধি এবং সুখ শুরু হয় ভালোবাসা এবং আনন্দের সাথে। আপনি এই জীবনের নতুন অধ্যায়ে এগিয়ে যাচ্ছেন। আপনার সাথে খুব সুখ কিছু ঘটতে চলেছে। সমস্যার মেঘ এখন অদৃশ্য হয়ে গেছে। এটি সুখের বৃষ্টি হচ্ছে। আমার প্রিয়, আপনি যে সমস্ত সুখ চেয়েছিলেন, আপনার কল্পনায় ছিল যে এখন আপনার একটি গাড়ি থাকবে, হঠাৎ আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এখন আপনাকে আপনার আসল সম্ভাবনাকে চিনতে হবে। আপনি আপনার জীবন থেকে অনুপ্রেরণা পাচ্ছেন। কত আপনি মানুষের জীবন পরিবর্তন করেছেন। এখন আপনার সঠিক সময় এসেছে জীবন পরিবর্তনের দিব্যি। আমরা আপনাকে একটি নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করার জন্য জাগ্রত করছি, যাতে আপনি দিন দিন উন্নতির পথে এগিয়ে যেতে পারেন। আপনি এমন দিনগুলি দেখতে পাবেন যা আপনি কখনো করেননি। আপনি একটি নতুন প্রবণতা পেতে যাচ্ছেন যা আপনার মনের মধ্যে কিছু ভালো চিন্তার পরিবর্তন ঘটতে চলেছে। কাছাকাছি আসে কিছু শক্তি আপনাকে রক্ষা করে। আপনি ভালো কাজ করেছেন, তাই আপনার চারপাশে নিরাপত্তা আছে। দেখুন কিভাবে আপনার উপর সুখের বর্ষণ হচ্ছে। ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার জীবনে কাজ শুরু হবে। হঠাৎ আপনি সফলতা পাবেন প্রতিটি কাজে। এখন দেখুন আপনার কাজের প্রভাবে আপনার নাম লিখুন। এটা দিন দিন ঘটছে। সাফল্যের দিকে আপনার পদক্ষেপগুলি বাধা মুক্ত হয়ে উঠছে। আমার সন্তান, এখন আপনি সহজেই সেই সুখগুলি অর্জন করতে সক্ষম হবেন যার জন্য আপনি একসময় আকুল হয়েছিলেন। আপনার জীবনের কিছু স্বপ্ন যা আপনি কখনো কল্পনাও করেননি সত্য হয়ে উঠুন এবং আপনি আপনার জীবনে পরিবর্তনশীল প্রভাব দেখতে সক্ষম হবেন। আপনি এত কিছু অর্জন করতে চেয়েছিলেন কিন্তু আপনি এতটা পরিণাম পাননি। তুমি যাবে আমার সন্তান, তোমার সামনে যে বিস্ময়কর ফল আসবে সেদিকে তুমি ভাবনি। এখন তোমার পথে কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই, প্রতিটা অভাব হঠাৎ করেই আসবে। চলে যাও। তুমি এমনভাবে চলতে শুরু করবে যেন তুমি ঐশ্বরিক ভালোবাসা পাবে। শেষ পর্যন্ত আপনি একজনের সাথে দেখা করবেন যিনি আপনাকে সাহায্য করছেন। তার বাড়িতে তাকে আসতে হবে। সে তোমাকে হিংসা করে, সে তোমাকে লালসা করে, সে বারবার তোমার স্বপ্নকে আক্রমণ করে, সে তোমাকে দেখে হাসে। তোমার সাথে দেখা না হলে সে তার নিজের মনে হয় সে তোমার ঠিকানা চায়, কিন্তু তার চোখ লাল, সে তার মনের মধ্যে কিছু ময়লা, সে তোমার জন্য তোমার সামনের ভদ্রমহিলা তোমার হওয়ার ভান করছে, সে তোমার নয়। আমার প্রিয় মহাবিশ্ব তোমাকে সতর্ক করছে সেই সব লোকদের সম্পর্কে যারা তোমার সমালোচক, যারা তোমার শত্রু, যারা দমন করতে চায় আপনি, যারা আপনাকে পরাজিত করতে চান, আপনার উত্থান এবং পতন এমন লোকদের সাথে রয়েছে যারা আপনার ক্ষতি করতে চায়, কিন্তু আপনি তাদের ছেড়ে যান না, বরং বারবার ঝামেলা থেকে মুক্ত হওয়ার সময় আসে এবং আপনার পূর্বপুরুষরা এখন আপনাকে আশীর্বাদ করতে চান। তারা আপনাকে এমন লোকদের থেকে দূরে থাকার জন্য অনুরোধ করছেন। সঠিক চিন্তাভাবনা, কিছু জিনিস আপনার মাথায় আসবে সন্ধ্যায়, সেগুলির দিকে মনোযোগ দিন। আপনি কিছু সাহায্য পেতে চলেছেন, আপনি সমস্ত দিক থেকে সাহায্য পেতে চলেছেন। জীবন পরিবর্তন হচ্ছে, ভাগ্য পরিবর্তন হচ্ছে, সুখ হচ্ছে তোমার জন্য। শুনেছি, দেখ আমার বাচ্চা, তোমার জন্য অনেক কিছু আছে, তুমি ভাবিনি সামনে এগিয়ে যাবার সঠিক সময় এসেছে। এই সেই মুহূর্ত যখন তোমাকে পথ দেখানো হবে। আপনি সমস্ত দিক থেকে সাহায্য পেতে চলেছেন, জীবন পরিবর্তন হচ্ছে, ভাগ্য পরিবর্তন হচ্ছে, সুখ হচ্ছে তোমার জন্য। শুনেছি, দেখ আমার বাচ্চা, তোমার জন্য অনেক কিছু আছে, তুমি ভাবিনি সামনে এগিয়ে যাবার সঠিক সময় এসেছে। এই সেই মুহূর্ত যখন তোমাকে পথ দেখানো হবে, তুমি চলে যাবে বহুদূর। হেসো আমার প্রিয়, আমি তোমাকে দেখাচ্ছি, কাজ করো, তুমি অবশ্যই সফলতা পাবে। তোমার পথে আসা বাধার অবসান ঘটবে। যে তোমার খুব কাছের, সে তোমার সুখে ঈর্ষান্বিত, সে তোমার জীবনের সাথে সম্পর্কিত কিছু গোপনীয়তা জেনেছে, তার কাছে এমন কিছু নথি আছে যা তোমার ক্ষতি করতে পারে। আমার প্রিয়, এখন আপনি আপনার জীবনের কিছু মুহূর্ত দেখেছেন যখন পরিস্থিতি কঠিন ছিল, তোমার পাশে কেউ দাঁড়ায়নি, শুধু তোমার বিশ্বাসই তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। দেখো, কষ্ট কষ্ট থেকে মুক্ত থাকার জীবন এসেছে। প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা এখন শেষ হয়ে আসছে। সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, দুঃখ কষ্ট কষ্টের অবসান ঘটতে চলেছে, জীবন শেষ হয়ে যাচ্ছে, তুমি অনেক এগিয়ে যাবে। কিছু বন্ধ রাস্তাও হঠাৎ তোমার জন্য খুলে যাবে যা তুমি ভাবতেও পারেনি, এখন তা হবে। তুমি সুখ অনুভব করবে। এখন আপনাকে এমন প্রতিটি ব্যক্তি থেকে দূরে থাকতে হবে যারা আপনার জীবনে প্রতিবন্ধক হয়ে উঠছিল। কিছু সদস্য যারা সব সময় চেষ্টা করে এখনও তোমার প্রতিটা সংগ্রাম করে তুমি এগিয়ে যাচ্ছ নিয়মিত, আর এটাই তোমার সফলতা যে তুমি চারদিক থেকে তোমার কর্মে প্রশংসা পেতে শুরু করবে। আমার প্রিয়, আমার প্রিয়, তুমি কত জন্য ঘুরে বেড়াওনি। আপনি যে কয়দিন পজিটিভ শক্তির সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন, যে শক্তি আপনি পেতে চেয়েছিলেন আপনার কাছে নিয়ে আসতে, এখন সেই শক্তিটি পুরোপুরি ছিল আপনার জীবন জীবনের সাথে যুক্ত হবে। সেখানে একটি বিশাল আনন্দ হবে এবং এটা কোনো অহংকার হবে না যে আপনি এই সময়ে একটি চুম্বক কাজ করে আপনি সুখ আকৃষ্ট করতে সক্ষম হয়। এটা সূর্যের মতো একটি সহজ জিনিস নয়। সূর্য ওঠার সাথে সাথে উদিত হয়, আঘাত লাগে। এই আলো সমস্ত পৃথিবী আপনার মহৎ ও ভালো কাজগুলি আপনার জীবন নিয়মিত প্রকাশ করছে।
আপনি একটি নতুন জায়গায় পৌঁছতে যাচ্ছেন যেখানে আমার প্রিয়তম পৌঁছানো সাধারণ নয়। আসুন আমি আপনাকে গাইড করব। একটা চক্র আছে যেটা নিরন্তর চলে যাচ্ছে। এই বার্তার মাধ্যমে আপনি আপনার জীবনে কিছু গল্প অসম্পূর্ণ রেখে গেছেন এবং এখন সেই সুখের জন্য সাধারণভাবে চলে যাচ্ছেন, গ্রহণ করা হবে। আপনি কিছু ছেড়ে যেতে হবেন। তোমার সাথে ঘটছে এর পেছনে একটা কারণ। এই message, এই message টা তোমাকে সুখ দেবে যার স্টাইল তুমি এখন পর্যন্ত লাগাওনি। তোমার মন শান্ত থাকবে। জীবনে এক অন্যরকম আনন্দ হতে চলেছে। চারদিক থেকে অর্থের বর্ষণ হবে। তুমি সমৃদ্ধ হও, এগিয়ে যাও প্রিয়। এটাই যে সময় আপনি আপনার নামে একটি বড় বিজয় নিবন্ধন করবেন। শত্রুরা আপনা আপনি আপনার জীবন থেকে দূরে সরে যাবে এবং আপনি হাসি মুখে বিজয়ী হবে। আপনাকে যেতে হবে দীর্ঘ পথ। আপনাকে এখন ক্লান্ত হতে হবে না, আপনাকে থামতে হবে না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার স্বপ্ন পূরণের সময় এসেছে, তা পূরণ হতে চলেছে। তোমার প্রচেষ্টা যা তুমি বহু বছর ধরে অবিরাম করে চলেছ, আমার প্রিয়, তুমি কঠোর সংগ্রাম করেছ। তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। অনেকে তোমাকে সমর্থন করেনি, কিন্তু এখন তুমি আমার এই বার্তাটি পাচ্ছ। অর্থাৎ আমি আপনাকে বলতে চাই যে তিন শূন্য দিনের মধ্যে আপনার সৌভাগ্য জাগ্রত হবে যা আপনি এখন পর্যন্ত করতে পারেননি। ঈশ্বরের আশীর্বাদ আপনার মন শান্ত হয়, আপনার সাথে সম্পর্কিত সমস্ত সমস্যা হঠাৎ করে শেষ হয়ে যাবে। আপনার স্বপ্ন সত্যি হবে। আপনি আপনার গন্তব্য অর্জন করবেন। নিজেকে দুর্বল ভাববেন না, নিজেকে নিশ্চিত করুন। আপনার গন্তব্যের পথে দ্রুত এগিয়ে যান। খুব শীঘ্রই আপনি সক্ষম হবেন। আপনি যা চেয়েছেন তা সহজেই অর্জন করুন। আপনি যদি ঈশ্বরের কাছে থাকেন তবে তিনি সামনে থেকে তা পাবেন। সোনালি দিন শুরু হচ্ছে, আপনার সাফল্যের দিন এসেছে। আপনি কষ্ট পাবেন, তিনি সুখ পাবেন। আপনি নড়াচড়া করবেন। সামনে আপনার জীবনে সে বিপদে পড়বে। আপনার চারপাশে এমন কিছু বন্ধু আছে, আপনার চারপাশে এমন কিছু শত্রু আছে, তোমার জীবন ঘিরে আছে তোমার সুখ, তার সমস্যা দিন দিন বেড়েই চলেছে। যারা তোমাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে, এখন তোমাকে এগোতে দেওয়া উচিত নয়। এগিয়ে যাও, তুমি শ্রেষ্ঠ কর্ম করছ, সেজন্যই তোমার উপর বর্ষিত হচ্ছে সুখ, শান্তি ও সমৃদ্ধি। তোমার সাথে শীঘ্রই পরিবর্তন ঘটতে চলেছে। এখন সবকিছুই হবে যেমনটা তুমি আমাকে প্রথম থেকে চেয়েছিলে প্রিয়। এখন তোমার চোখ খুলবে, পর্দা উঠবে, তোমার জীবনে কিছু মানুষ আবির্ভূত হবে যাদের দেখে তুমি চমকে যাবে। যে স্বপ্নগুলি তোমার ছিল না তা বাস্তবায়নের উপযুক্ত সময় এসেছে। এখন তুমি পারো। খুব শীঘ্রই আপনার জীবনে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে প্রিয়। আপনি হঠাৎ অনেক সুখ পেতে যাচ্ছেন। এখন সবকিছু আপনার ইচ্ছামত হবে। আপনার একটি বড় সাফল্য হতে চলেছে। সাবধান।
আমার প্রিয়, তোমার চোখ এত বড় সুখে ভরে যাবে। তোমার জীবনে যে দুঃখের মেঘ ছিল তা তোমার উপর বর্ষিত হতে চলেছে, আপনাকে সমৃদ্ধ করে চলেছে। আপনি ক্রমাগত সিঁড়ি বেয়ে উঠছেন, আপনি এতে আশ্চর্যজনক সাফল্য পাবেন। আপনি আপনার সাথে যোগ দিতে থাকবেন বন্ধুদের সমর্থন। আপনার জীবনে শীঘ্রই একটি পরিবর্তন ঘটতে চলেছে। এখন সুখের মেঘ আবার ঢেকে ফেলবে তোমার সেই স্বপ্নগুলো বাস্তবায়নের সঠিক সময়। আমার প্রিয়, খুব শীঘ্রই খুব বড় সুখবর আসতে চলেছে যা তোমার চিন্তাকে প্রভাবিত করবে এবং তোমার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। আপনি যেখানেই যান সেখানে আপনি একটি বিশাল বিজয় পাবেন, আপনি সমর্থন পাবেন এবং আপনি আমার সন্তানের বিজয় এখন তোমার ভাগ্যে লেখা আছে। তুমি অনেক দূর যাবে, তুমি সফল হও প্রিয়। তোমার জীবনে যে নেতিবাচক শক্তির ধূলিকণা ছিল তা এখন দূর হয়ে গেছে। তোমার ভাগ্য উজ্জ্বল হচ্ছে। এখন আপনার সাথে সবকিছু ভালো হতে চলেছে। আপনি আপনার চারপাশে বছরের পর বছর ধরে যে কাজগুলো আটকে রেখেছেন সেগুলোতেই আপনি এগিয়ে যেতে পারবেন। খুব মহান সাফল্যের জন্য আপনার নাম নিবন্ধন করুন। আমার সন্তান, আপনার জীবন সুখে পূর্ণ হতে।